ছবিটা ভাঙলেন কেন আপনি?
আমি ইচ্ছে করে তো ভাঙি নাই।
এই পুরো বাড়িতে আমার মায়ের একটা চিহ্ন তো আর বাকি রাখলেন না আপনারা।
তুমি তোমার মায়ের সঙ্গে এভাবে কথা বলছো কেন?
মা? কে মা? ওনাকে বলে দিন, যারে তারে এনে আমার মায়ের জায়গায় বসাই দিলেই সে আমার মা হয়ে যাবে।
ইমন, এতদিন সবকিছু আমি সহ্য করেছি, মেনে নিয়েছি। সামান্য একটা ভুলের জন্য এতটা বছর এরকম করার কোনো মানেই হয় না।
ওনাকে বলে দিন এটা কোনো সামান্য ভুল ছিল না। এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত, তারপর দোষটা হইতো আমার। আরে আজব, এখনো দাঁড়ায় আছেন কেন? সরেন।
সরি।
এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা?
আপনি কোন দিকে যাচ্ছেন?
আপনি কোথায় যাচ্ছেন?
রূপগঞ্জে।
আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি। কোনো ঝামেলা নাই তো? না মানে দেখা গেল আপনি আপনার মতো পালাই গেলেন ঠিকই, কিন্তু ফেসে গেলাম আমি।
আপনার যদি এরকম মনে হয় আপনি আমাকে নামিয়ে দিতে পারেন।
ফাঁকা রাস্তা, একা একটা মেয়ে মানুষ, তার উপরে আবার বিয়ের সাজে, রিস্ক তো আছে বস।
আপনাকে ধন্যবাদ বলে ছোট করব না, আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন।
আচ্ছা, আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন?
আমার একটা ফ্রেন্ড আসবে, আপনি তাহলে যান। হ্যাঁ।
আপনারা আমি কয়খানি দেখছি বুঝছেন, একটু যাবে নিজের বাড়ি, সঙ্গে যাবে কে? পাশে আছে নতুন বউ, ঘোমটা পড়েছে। চলেন, আমার ভাই দেখলে আপনারে মেলা খুশি হবে।
সমস্যা কি তোর? ওনারা ডিস্টার্ব করতেছিস কেন?
কেরে কেরে তুই আমার কলার ধরছিস কেরে?
এইটা আপনার ফ্রেন্ড, ওর জন্য আসছিলেন?
না, উনি আমাকে অনেকক্ষণ ধরে বিরক্ত করতেছে।
এই বউ, এটা কে?
এই, কি লাগে ও তোর?
আফা, আফা, উনি আমার আফা হয়।
হ্যাঁ, মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না, না? যা তুই যা, ফুট। আপনার ফ্রেন্ড আসে নাই?
আপনিও কি ফলো করতেছেন আমাকে? সরি, আসলে আমার একদমই খেয়াল ছিল না। একটা কল করা যাবে? আমি তো রূপগঞ্জে, তুমি কোথায়?
কিন্তু আমি তো রূপগঞ্জ নাই এখন। সকালে আম্মু আব্বুর সাথে কদমতলী আসছি।
তোমাকে না কালকে বললাম আমি রূপগঞ্জে আসতেছি।
আমার তো খেয়ালই ছিল না। তুমি এক কাজ করো, শ্যামপুর স্টেশনে আসো, ওইখান থেকে আমরা একসাথে বাসায় যাবো।
কি হয়েছে, কোনো সমস্যা?
না মানে আপনি কি আমাকে একটু শ্যামপুর স্টেশনে পৌঁছে দিতে পারবেন?
আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড কই? ও আসে নাই?
আচ্ছা, আপনার ফোনটা একটু দেন তো। আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি, তুমি কই? প্রবলেম মানে?
আসলে দেখো, বাসায় সব জানাইছি। আম্মু বলতেছে যে মেয়ের বাপ মায়ের পরিচয়টাই নাই, সে মেয়ের আমি ঘরে তুলতে পারবো না।
আচ্ছা, আমার সাথে বারবার কেন এমন করে বলতে পারেন?
সে যেহেতু আসে নাই, আপনি বাসায় ফিরে যান।
না, আমি আর ওই বাসায় ফিরতে পারবো না, আর কখনো ফিরতে চাই না।
ফিরতে চান না মানে? ঠিক বুঝতে পারলাম না।
মা বাবা হারানোর পর আমি আমার মামা বাড়িতেই বড় হই। মা বাবার ভালোবাসাটা কি সেটা আমি কখনোই বুঝে উঠিনি। আমি ভাবতাম মামা মামির মধ্যেই হয়তো আমি আমার বাবা মার ভালোবাসাটা খুঁজে পাবো, কিন্তু আফসোস।
কিরে, এত দেরি হলো যে? যাইগা যাও, বেতন দিছে না?
হুম, মামা দিছে।
তা খাড়ায় আছিস কে? টাকাটা দে। এই 500 টাকা তোর কাছে রাখ, আর তোর মামি আসলে কোষ আমি হাটে গেছি। হ্যাঁ।
মামার একটা বদ অভ্যাস, মামা আসক্ত। তিন বেলা না খেয়ে থাকলেও তার ছাড়া এক মুহূর্ত চলতো না। আর তার সঙ্গী ছিল জাহাঙ্গীর। জাহাঙ্গীর নিজের স্বার্থ উদ্ধারের জন্য সবকিছু করতে পারে।
এগুলো ওরে পড়ায় নিয়ে আসো, আজকে জাহাঙ্গীরের লগে ওর বিয়া দিব।
কি কর, মাইয়াটার তো কিছুই কর নাই।
কেন ওরে করা লাগবো কেন? বেশি কথা বাড়ানো তো, যাও ওরে রেডি করে নিয়ে আসো, যাও।
তোরে না একটা পোলায় ভালোবাসে, এই নে কল দে, ওই পোলাটারে কল দে, কল দিয়া পোলাটার সাথে পালায় যা, তোর জীবনটা নষ্ট করিস না।
ওনাকে আমাকে অনেক ভালোবাসে, আমার জন্য সবকিছু করতে পারবে। ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আছে যে আমাকে সত্যিকারের ভালোবাসে।
আর যখন কাঁধে দায়িত্বটা পড়লো, সেই ভালোবাসা জানালা দিয়ে পালায় গেল, তাই তো?